Living in the same routine.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো এখন থেকে আমি আমার দিনটা শুরু করছি। এখন সকাল 10টা বাজে, 10টাও বাজেনি প্রায়। তো বাবু মশাই সকালবেলা আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। উঠে না তার মনটা ভীষণ ফুরফুরে রয়েছে, খুব খেলছে, ভালো লাগে বাচ্চারা এরকম উঠে খেলাধুলা করলে। তো আমি আর কাজ করতে যেতে পারছিলাম না, ওর সঙ্গে খেলেই নি। আর আজকে যেহেতু আমার একটু নৈহাটি যাওয়ার আছে, তাই টুকটাক কাজও আছে, আবার বলা চলে কাজ নেইও। তো যাই হোক, এখানে আমি এসে গেছি রান্নাঘরে, রান্নাবান্না করলাম, দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি, সাথে সকালের জন্য আজকে ব্রেড আর অমলেট করেছি, একটু চিজ দিয়ে অমলেটটাকে করেছিলাম। আর এখানে দেখো কালকে রাত্রে না আমি আইসক্রিমটা অর্ডার করেছিলাম, মাথায় ছিল না যে আজকে নৈহাটি চলে যাব, তাহলে আর কি অর্ডার করতাম না, কারণ ফ্রিজটা বন্ধ করে দিয়ে যাবো তো গলে যাবে জিনিসটা। দেখা যাক নিয়ে চলে যাব হয়তো। আর দেখো এখানে অনেক দিন মুখটা একটু পরিষ্কার বা ফেসিয়াল করা হয় না, টুকটাক ঘরোয়াভাবে আমি যেরকম করি এই ফেসিয়ালটা আমি করে নিচ্ছি। আমি মোটামুটি 2 সপ্তাহে একবার বা মাসে একবার তো অতি অবশ্যই করবই, মুখটা না বেশ ফ্রেশ হয়। তো এবার স্নান টান করে আমি খাওয়া দাওয়াও সেরে নিচ্ছি। এটা ওই কালকে পুঁই শাকের তরকারিটা ছিল না, সেটা ছিল আজকে, আর ছিল আজকে ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল।
বল, কি দেখছিস আমাকে বল? এত দুষ্টু হয়েছে না কি বলবো। আজকে ছাদে নিয়ে যেতে পারিনি, ভীষণ বৃষ্টি পড়ছে, কি করে নিয়ে যাব? আর দেখবে বাচ্চা ছেলেদের না একটু ঘোরা বেড়া যদি এসব করানো যায় তাহলেই ওরা ভালো থাকে। সেই বা ছাদের মধ্যে অনেক বাচ্চারা আসে, আজকে আসতে পারিনি, তো ওরাও আসেনি আমরাও যাইনি। এবার ওর ভাল লাগছে না ঘরে এসে বেরোবে, তো ঘুমোয়ও নি জানো তো বিকেলবেলাটা। কী করবো আমি ভাবলাম যে যাই একটু আলু কেনার আছে, আজকে না আলু কিনলেও হতো যেহেতু চলে যাব, কিন্তু ওর বাবা আর কি একটু খাবার নিয়ে যাবে, তো একটু আলু ভাজা করব। তো ওই জন্য ভাবলাম যে যাই তাহলে গিয়ে আমি ওই আলুটা একটু কিনে নিয়ে আসি, আলু ভাজাটা করে দেবো। আর তোমার রুটিটাও কিনে নিই ওর বাবার, কারণ ওর বাবা এখনও ফেরেনি, এসে আবার রুটি কিনবে, তো বাই চান্স যদি ট্রেন ফ্রেন মিস হয়ে যায়, ওই জন্য আমি রুটি মিষ্টি আলু ভাজাটা করে প্যাক করে রেখে দেবো। ওর বাবা নিয়ে ওর যা কাজ আছে করবে, করে নিয়ে চলে বেরিয়ে যাবে, তাহলে অ্যাটলিস্ট ওর এই হেডেকটা থাকবে না, আমি যতটা পারবো করে দিলাম আর কি। তো যাই হোক, যাই এখন গিয়ে আলুটা কিনে নিই, বাবু মশাইটা একটু ঘোরা হয়ে যাবে। মানে আমি জামাটা পরেছি তো আনন্দে আহা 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 করছে, বুঝতে পেরে গেছে যে বেরোবো, এত চালাক হয়ে গেছে না, হা হা করে হাসে যখন মানে জামা কাপড় পরাই রেডি করাই, চোখ বুজে শুনছে। দেখেছো কথাবার্তাগুলো, দেখো মুখটা দেখো, আর মুখটা দেখো, ভাজা মাছটা উল্টে খেতে পারে না। এই দুষ্টু,
আর আজকে বিকেল থেকে এত বৃষ্টি যে কি বলবো। রুটির দোকানে দেখো রুটি নিতে এসেছি, রুটির লোকটা সবে দোকান খুলেছে, রুটি হয়ইনি। আর এই ছোটো ছেলেকে না নিয়ে না বৃষ্টির মধ্যে বেরোনো খুব মুশকিল, কিন্তু কিছু করার নেই। যদি একটা কিছুও নিতে যায় আমি তো ওকে রেখে যেতে পারবো না, আমাকে ঠিক ওকে লগে করে নিয়ে যেতে হয়। তো যাই হোক, কী আর করা যাবে, ও একটু আনন্দ হয় ওর, কিন্তু কী বলতো বৃষ্টির মধ্যে না মানে ঠিক বেরোতে চাই না নিয়ে, কিন্তু কিছু করার নেই। ও না ঘরের মধ্যে ভীষণ ঘ্যান ঘ্যান করে। এমনি আমি সবসময় ওকে নিয়ে কোথাও না কোথাও আর কি সন্ধ্যেবেলাতে বেরোই, কিন্তু বৃষ্টি পড়লে যেন কিছু করার থাকে না। তার মধ্যে যদি ওর বাবা দেরি করে আসে, খুব কষ্ট হয়, ছেলেটা খুব ঘ্যান ঘ্যান করে। তো যাই হোক, যেহেতু ওর বাবা আজকে বেরিয়ে যাবে, আমি মোটামুটি রান্নাঘরে একটুখানি আলু ভাজা করে দিলাম, আর রান্নাঘরটা আর কি পুছে পরিষ্কার করে দিলাম, যেহেতু আমিও থাকবো না, চলে যাব। আর ওর বাবা এখন চলে এসেছে, দেখো আমি একটু চা আর বিস্কুট দিচ্ছি, খেয়ে ফ্রেশ হয়ে ওর বাবা বেরিয়ে যাবে। কিন্তু দেখো বাবুমশাইকে আমি চা দিয়ে রেখে দিয়েছি, সে চা না খেয়ে ফোনই ঘেঁটে যাচ্ছে, ফোনে বকেই যাচ্ছে। চা একেবারে ঠান্ডা হয়ে জল হয়ে গেছে।
কি হয়েছে ওই বাবা?
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি নিচ্ছি, গেট লিফটটাকে ডাকো, লিফটটাকে ডাকো।
তা আমি নিয়ে যাবো। লিফট তিনতলায় আছে, চলে গেছে। এই মা, কাঁদছিস কেন?
এই ওনায় উঠছি একবারে দমদমে।
দেখলে তো বাবুমশাইয়ের কি কান্না, বাবা চলে যাচ্ছে বলে। ওরে বাবা, ঠিক বুঝতে পারে যে বাবা মানে চলে যাচ্ছে, এখনও আমি পাবো না, এটা শুধু কাজে যাচ্ছে না কয়েক ঘন্টার জন্য, অনেক দিন থাকবে না, ঠিক বুঝতে পারে। তো এখানে দেখো আমি চলে এসেছি নৈহাটিতে, আমার বাপের বাড়িতে আর কি। কিন্তু আমি কোনো রকম ভ্লগ করতে পারিনি আস্তে আস্তে, একা তো ছেলেকে নিয়ে অত আর কি ভিডিও করা সম্ভব হয়নি। তো এখানে যোগু ওর মামার সাথে খেলছে। তো চলো আজকের ভ্লগটাকে আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য টাটা।